হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি উস্তে আলু ভর্তা করব। তা আমি এগুলো কড়াই একটু পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব। আপনারা তো অনেকেই ভাতে দিয়ে খেয়ে থাকেন, আমরাও কম বেশি খেয়েছি ভাতে দিয়ে, কিন্তু এটা আমি অন্য উপায়ে ভর্তা করব। আমি কিছুটা লবণ ও কিছুটা হলুদ দিয়ে এটা সিদ্ধ করতে দেব অল্প পানি দিয়ে। খুব বেশি সিদ্ধ করা যাবে না। আমি এটা এবার ঢেকে দেব, দিয়ে সিদ্ধ করে নেব। তা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিয়েছি। এবার প্যানে কিছুটা তেল, সরিষার তেল দেব। সরিষার তেল দিয়ে আমি শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ সবগুলো দিয়ে ভেজে নেব। একটু বাদামি করে ভেজে নেব। আমি এবার সিদ্ধ করা আলু ও উস্তে ফ্রাই প্যানে ঢেলে নেব। নিয়ে এটা একটু ভালো করে নেড়ে নেব, ভাজা ভাজা করে। অতিরিক্ত ভাজা যাবে না, তাহলে এটা শক্ত হয়ে যাবে। আমি আরেকটু সরিষার তেল দিয়ে নেব। আমার হয়ে গেছে। তা আমি এটা শিলপাটায় বেটে নেব খুব ভালো করে। এই ভর্তাটা যে খেতে এত মজা, আপনারা বাসায় করে খেয়ে দেখবেন যে এত ভালো লাগবে। যারা উস্তে ভর্তা বা আলু ভর্তা খেতে চায় না, আলু দিয়ে উস্তে দিয়ে ভর্তা যে এত মজা লাগে খেতে, একবার খেলে বারবারই খেতে ইচ্ছা করবে এই ভর্তাটা।
তো আমার ভর্তা হয়ে গেছে। আমি এবার কিছুটা লবণ আর একটু সরিষার তেল, সরিষার তেল ছাড়া তো ভর্তা জমে না। আমি পরিমাণ মতো সরিষার তেল নিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। তা আমার মতন কেউ কেউ আপনারা কি এভাবে উস্তা দিয়ে আলু দিয়ে ভর্তা খেয়েছেন? না খেয়ে থাকলে একদিন বাসায় ট্রাই করে দেখবেন, এত সুস্বাদু, এত মজার এই ভর্তাটা। যারা আমার মতো ভর্তা প্রিয় লোক আছে তাদের সবাইকে বলছি, খুব মজাদার এই ভর্তা। তা আপনারা অবশ্যই বাসায় করে খাবেন, আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।